রাগকে শাসন না করলে রাগই সম্পূর্ণ মানুষটিকে শাসন করে। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা class 10-এর যারা 2025-এ মাধ্যমিকের জন্য প্রস্তুত হচ্ছ তাদের জন্য ABTA text বইয়ের আমরা 143 এই পেজটির ফিজিক্যাল সায়েন্স বিষয়ের আমরা আলোচনাটি শুরু করব। তো এর আগে আমরা কয়েকটি আলোচনা করেছি, আজকে আমরা এই 143 নম্বর পেজটি আলোচনা করব, যেখানে আমাদের প্রথম প্রশ্ন বিভাগ ক এর 1.1 কি বলছে, প্রধান গ্রিনহাউস গ্যাসটি হলো কার্বন ডাই অক্সাইড। নেক্সট বলছে কোন উষ্ণতায় গ্যাসের অণুগুলির গতিশক্তি শূন্য হয়, সেটি 0 কেলভিনে। একটি গ্যাসের বাষ্প ঘনত্ব, আচ্ছা এটা একটু ম্যাথমেটিক্যাল প্রবলেম, এটা তোমাদের জানিয়ে দিই। তো আমরা এর আগেও যেমন করেছিলাম ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো প্রত্যেকটি আমরা খুব সুন্দরভাবে তোমাদের জানিয়ে দেব এবং থিওরিটিক্যাল কোশ্চেনগুলো সরাসরি অ্যান্সারগুলো দিয়ে দেব। এগুলো আমরা আগে থিওরি ক্লাসে কমপ্লিট করেছি, যারা দেখেছো ভালো, আর যারা না দেখে আছো তারা এই অ্যান্সারগুলোকে একটু দেখে নিও। ওকে, তো আমাদের এখানে একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, কি বলছে দেখে নিই। একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 8, তাহলে আমাদের বাষ্প ঘনত্ব ডি সমান বলে দিয়েছে 8। বলছে 24 গ্রাম ভরের ওই গ্যাসের এসটিপিতে আয়তন কত হবে। তাহলে এটা যেই গ্যাস, ওই গ্যাসটি যদি 24 গ্রাম হয় তাহলে তার আয়তন কত। তো এই গ্যাসটির আণবিক ভর কত, যে এম সমান 2D, আমরা এই সমীকরণটি জানি। 2 কে 2 থাকলো, ডি এর মান 8, তো 8 ইন্টু 2 করলে আমরা পাচ্ছি 16। তো আমরা জানি যে কোনো গ্যাসের আণবিক ভর সমান হয়ে থাকে কত, এসটিপিতে 22.4 লিটার আয়তন। তাহলে 16 গ্রাম ভরের গ্যাসটির আয়তন 22.4 লিটার। সামনে একটু লিখে দিই এসটিপিতে। তো আমাদের বলছে 24 গ্রাম ভরের গ্যাসটির আয়তন কত, 22.4 বাই 16 ইন্টু 24।
তো 8 দিয়ে কাটাকাটি করলে 8 দুগুণে 16 হচ্ছে, 8 তিনে 24, 2 দিয়ে দিলে 2 একে 2, 2 একে 2 দশমিক 2 দুগুণে 4। তাহলে আমরা পাচ্ছি 11.2 ইন্টু 3, অর্থাৎ 3 দুয়ে 6 পয়েন্ট 3 একে 3, 3 একে 3 এত লিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা এখানে 33 পয়েন্ট মানে 33.6 লিটার মার্ক করে নিলাম। নেক্সট বলছে তাপ পরিবাহিত সর্বাধিক হয়ে থাকে হীরের মধ্যে। নেক্সট পরবর্তীও একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, কি বলছে 1.5 প্রতিসরাঙ্ক বিশিষ্ট। তো প্রতিসরাঙ্ক এখানে মিউ সমান বলে দেওয়া রয়েছে 1.5। কোনো মাধ্যমে আলোর বেগ কত, বেগ ভি সমান জিজ্ঞাসা চিহ্ন। বলছে শূন্যস্থানে আলোর বেগ যদি সি হয়, তাহলে আমরা যে সমীকরণটি লিখব যে ভি সমান সি বাই মিউ। তো ভি এর মান চাইছে, সি হচ্ছে শূন্যস্থানে আলোর বেগ, এটা সি। তো এর সাধারণত মান হয়ে থাকে যে 3 into 10 to the power 8 এত মিটার পার সেকেন্ড। তো এখানে যেহেতু সি এর মান দেওয়া নেই, সি কে সি রেখেছে, তাই আমরা সি রাখলাম, বাই মিউ এর মান 1.5। পয়েন্ট উঠে গেলে উপরে 10 হয়ে যাচ্ছে, 5 দুগুণে 10, 5 তিনে 15, অর্থাৎ আমরা পাচ্ছি 2c by 3। এটা হচ্ছে আমাদের প্রশ্ন অনুসারে অ্যান্সার। আর এখানে যদি সি এর মানটি দেওয়া থাকতো তাহলে কি হয়ে যেত যে 2 ইন্টু সি এর মান 3 into 10 to the power 8 by নিচে যেমন 3 ছিল 3 থাকলো, 3 3 কেটে গেল, হচ্ছে 2 into 10 to the power 8 metre per second. যদি সি এর মান দেওয়া থাকতো তাহলে আমরা এটা করতাম। তো সি এর যেহেতু মান দেওয়া নেই তাই আমরা এটি অ্যান্সার বলে গণ্য করব। ওকে, তো আমরা এখানেও মার্ক করে নেব 2c by 3। Next পরবর্তীতে বক্রতা বৃদ্ধিতে গোলীয় দর্পণের ফোকাস দৈর্ঘ্য বাড়ে। ভোল্ট এক্স কুলম যে রাশির একক সেটি হলো কার্য। বার্লো চক্রে, আচ্ছা এটা হচ্ছে ভোল্ট মানে ভি ইন্টু রয়েছে, ভি ইন্টু কুলম মানে সি। তো এটা কার একক হচ্ছে? এটা হচ্ছে কার্য। আমরা জানি কার্য ডাব্লু সমান V into C. Okay, next পরবর্তী প্রশ্ন বলছে বার্লো চক্রে কোন তরল ব্যবহৃত হয়? সেটি পারদ। নেক্সট, 1 MeV কত নিউক্লিয়ার শক্তি? 1.6 into 10 to the power minus 13 joule. Next, পরবর্তী স্লাইডে আমরা এখন যাব। প্রথম প্রশ্ন এখানে কি বলছে যে প্রথম পর্যায় এবং তৃতীয় পর্যায়ের মৌল সংখ্যার অন্তর হলো কত? 6, এটা 6 হবে। ওকে, তো প্রথম পর্যায়ে মৌল রয়েছে 2টি এবং তৃতীয় পর্যায়ে মৌল রয়েছে 8টি। ওকে, তো 8 মাইনাস 2 করলে আমরা পাচ্ছি 6, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট, প্রদত্ত কোন যৌগটি আয়নীয় যৌগ নয়? সেটি হয়ে যাবে H2O। Next, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোডে ঘটে বিজারণ। নেসনার বিকারকের সাহায্যে শনাক্ত করা হয়ে থাকে অ্যামোনিয়া NH3। কোন অ্যানায়নের উপস্থিতিতে লোহায় দ্রুত মরচে পড়ে? Cl-। Next বলছে যে LPG এর প্রধান উপাদান কি? বিউটেন। নেক্সট, পরবর্তী বিভাগ খ এর প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্রমহ্রাসমান উষ্ণতার স্তর বলা হয়ে থাকে? টপোস্ফিয়ার, এটি হয়ে যাবে টপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের শীতলতম অঞ্চলটির নাম লেখো, এটি হবে স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট, বায়ুমণ্ডলের ওজোন স্তর ধ্বংসে কোন গ্যাস অনুঘটকের কাজ করে থাকে? Chlorine, Cl2। Next বলছে চার্লসের সূত্রের ভিটি লেখচিত্রটির প্রকৃতি কি? এটি হবে মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী। নেক্সট, আচ্ছা এই চার্লসের সূত্র পর্যন্ত হয়ে গিয়েছে। ওরই সঙ্গে বলছে, আচ্ছা ওর পরে বলছে 2.4 কত কেলভিন উষ্ণতায় আদর্শ গ্যাসের চাপ শূন্য হয়? সেটি 0 কেলভিন, 0 কেলভিন উষ্ণতায়। নেক্সট, কোনো তরলের প্রকৃত প্রসারণ তরলটি যে পাত্রে রাখা হয় তার প্রসারণের ওপর নির্ভর করে, এই বিবৃতিটি সত্য না মিথ্যা? এটি হবে মিথ্যা। নেক্সট, আদর্শ কুপরিবাহীর তাপ পরিবাহিতাঙ্কের মান কত হয়ে থাকে? এটি অসীম, নেক্সট, একটি উত্তল লেন্সের ফোকাসে রাখা বিন্দু উৎস থেকে আলোক রশ্মিগুচ্ছ লেন্সের মধ্য দিয়ে প্রতিসরণের পর তাদের প্রকৃতি কীরকম হয়ে থাকে? প্রকৃতিটি হবে সদ, অবশীর্ষ এবং বিবর্ধিত হয়ে থাকে। নেক্সট বলছে একটি বস্তুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার। আচ্ছা, এটা একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম, এখানে লিখে নেব যে বস্তুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, ওর সঙ্গে কি বলছে রৈখিক বিবর্ধন 1.5 হলে বিবর্ধন সমান 1.5, বলছে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত হবে? প্রতিবিম্বের দৈর্ঘ্য, একে আমরা ভি দ্বারা চিহ্নিত করব, সমান জিজ্ঞাসা চিহ্ন, আর বিবর্ধনকে এম এবং বস্তুর দৈর্ঘ্যকে ইউ দ্বারা। এখানে যে সমীকরণটি ব্যবহার করব এম সমান ভি বাই you, তো ভি এর মান চেয়েছে, অর্থাৎ লিখতে পারি এম ইন্টু you, M এর মান 1.5, ইউ এর মান 5 এত সেন্টিমিটার। পয়েন্ট উঠে গেলে নিচে একটা শূন্য হচ্ছে, 5 দিয়ে দিলে 5 দুগুণে 10, অর্থাৎ 15/2 সমান এটা ভাগ করলে আমরা পাচ্ছি 7.5 সেন্টিমিটার। এটি হচ্ছে অ্যান্সার। নেক্সট, একটি আদর্শ ভোল্টমিটারের রোধ কত হয়ে থাকে? এটি হবে অসীম। নেক্সট, আবিষ্ট তড়িৎচালক বলের অভিমুখ কোন সূত্র থেকে পাওয়া যায়? এটা লেঞ্জের সূত্র থেকে, লেঞ্জের সূত্র। নেক্সট, কোন তেজস্ক্রিয় রশ্মির নির্গমন পরমাণু ক্রমাঙ্ক অপরিবর্তিত থাকে? এটি হবে গামা রশ্মি। নেক্সট, নিউক্লিয়াস রিঅ্যাক্টরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটা রাসায়নিক থেকে তড়িৎ শক্তিতে। পরবর্তী স্লাইড, বাম স্তম্ভ ডান স্তম্ভ। প্রথম প্রশ্ন বলছে ক্ষার ধাতু, এটি হবে সোডিয়াম। আয়রনের সংকর ধাতু, এটা হবে ইনভার।
নিক্টোজেন, এটি হয়ে যাবে এন। পরবর্তী, বিমানের কাঠামো তৈরি করতে কাজে লেগে থাকে, এটি ডুরালুমিন। পরবর্তী প্রশ্ন বলছে একটি ধাতব মৌল এম একটি আয়নীয় যৌগ MCl3 গঠন করে, এম ধাতুর যোজ্যতা কক্ষে কয়টি ইলেকট্রন আছে? এটি হবে 3টি। নেক্সট, জলের তড়িৎ বিশ্লেষণে, আচ্ছা এটা একটু সিম্পল একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেখে নেব। জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে 10 ml O2 জমা হলে ক্যাথোডে কী পরিমাণ H2 জমা হবে? তো জলের যখন তড়িৎ বিশ্লেষণ হয় তার বিক্রিয়াটি হয়ে থাকে 2H2 plus O2 সমান 2H2O। ওকে, তো এখানে H2O O2 এর আয়তন O2, আচ্ছা এখানে আয়তনের অনুপাত করে দিই, আয়তনের অনুপাত হয়ে থাকে কত? যে 2:1, মানে O2 যদি 10 হয় তাহলে এখান থেকে আমরা বলতে পারি H2 হয়ে যাবে কত? যে 2 ইন্টু H2। অতএব আমরা লিখব যে O2 10 ml হলে H2 সমান 2 ইন্টু 10 ml অর্থাৎ 20 ml হবে। ওকে, আর এটি আমাদের চেয়েছিল যে H2 কতটা পরিমাণ জমা হবে, তাহলে 20 ml জমা হবে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটা দেখে নিও ওখানে। নেক্সট বলছে গোল্ড প্লেটিংয়ের সময় অ্যানোড হিসাবে কি ব্যবহৃত হবে? এটি গোল্ড ব্যবহৃত হবে। নেক্সট, তড়িৎ বিশ্লেষণ ভৌত পরিবর্তন না রাসায়নিক পরিবর্তন? এটি রাসায়নিক পরিবর্তন। হাইড্রোক্লোরিক অ্যাসিডকে সিক্ত কাঁচদণ্ড কোন গ্যাসের সংস্পর্শে সাদা ধোঁয়ার সৃষ্টি হয়? এটি NH3 সাদা ধোঁয়ার সৃষ্টি হয়ে থাকে। ইউরিয়া প্রস্তুতির প্রারম্ভিক দ্রব্যগুলো কি কি? এটি হবে অ্যামোনিয়া NH3 এবং কার্বন ডাই অক্সাইড CO2। Next, আর্দ্র বাতাসে ফেলে রাখলে তামার ওপর সবুজ বর্ণের যে আস্তরণটি পড়ে সেটির রাসায়নিক নাম কি? তো এখানেই করে দিই, রাসায়নিক নাম হয়ে যাবে বেসিক কপার কার্বনেট এর সংকেত CuCO3 into CuOH এর হোল টু। নেক্সট বলছে CH3CH2CHO এর IUPAC নাম কি? এটা হবে propanal, PROPANAL। Next, ভিনিগারের মুখ্য জৈব উপাদানটির নাম কি? এটি হবে acetic acid, acetic acid. Next, PVC এর মনোমারের নাম কি? Vinyl chloride, vinyl chloride. পরবর্তী প্রশ্ন, বিভাগ গ এর প্রথম প্রশ্ন কি বলছে? শক্তির উৎস হিসেবে মিথেন হাইড্রেটকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে কেন? এই যে অ্যান্সারটি। নেক্সট, আচ্ছা এখানে একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, কি বলছে দেখে নেব। স্থির উষ্ণতায় একটি গ্যাসের আয়তন 200 সিসি, তো আয়তন বলছে V1 সমান 200 সিসি মানে সেন্টিমিটার কিউব। বলছে 200 সেন্টিমিটার কিউব চাপ হ্রাস করলে বা হ্রাস করে প্রাথমিক চাপের অর্ধেক করলে, তাহলে প্রাথমিক চাপ প্রথমে P1 যদি P ধরি, পরবর্তী প্রাথমিক চাপের অর্ধেক হয়ে গিয়েছে, মানে P2 সমান P/2, অর্ধেক, তাই আমরা 2 দিয়ে ভাগ করেছি। তাহলে আয়তন কত? V2 সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করে থাকব যে P1 V1 সমান P2 V2, তো P1 আমরা নির্ণয় করব কার মান? V2 এর মান, তাই V2 সমান P1 V1 by P2। P1 এর মান কত? P into V1 এর মান 200 সিসি বাই P2 এর মান P by 2 রয়েছিল, নিচে না লিখে উপরে তুলে দিচ্ছি, P P কেটে গেল, তাহলে 200 ইন্টু 2 করলে 400 সিসি। তাহলে অতএব লিখে নেব অন্তিম আয়তন 400 সিসি, এটি হচ্ছে অ্যান্সার। পরবর্তী প্রশ্ন এখানে কি বলছে, 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, তাহলে টি সমান 25 ডিগ্রি সেলসিয়াস, 750 mmHg পারদের চাপ, তাহলে পি সমান 750 mmHg, 0.324 গ্রাম গ্যাসের আয়তন, আচ্ছা সরি, এটা শুধু দেখো 0.324 গ্রাম গ্যাস, তাহলে গ্রাম বলে দিয়েছে মানে ডাব্লু সমান 0.324 গ্রাম। তারপরে দেখব আয়তন সমান 280 সিসি, আয়তন ভি সমান 280 সিসি হলে আণবিক গুরুত্ব কত হবে? আণবিক গুরুত্ব এম সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমাদের এখানে যে সমীকরণটি ব্যবহার করে থাকব সেটি যে পি ভি সমান W by M R T, এটা হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ। এখান থেকে আমরা এম এর মান নির্ণয় করব, তাহলে কি পাচ্ছি W R T by PV. এখানে দেখো প্রত্যেকের মান দেওয়া রয়েছে কিন্তু আর এর মানটি দেওয়া নেই। আর এর মান কত হয় 0.082 litre ATM mole inverse kelvin inverse. তো এখানে ডিগ্রি সেলসিয়াস রয়েছে, এখানে কেলভিনে রয়েছে, তাই এই ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে নিয়ে যাব। 25-এর সঙ্গে 273 যোগ করলে কেলভিনে পরিণত হবে। তো এটা যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি 298 কেলভিন। এখানে mmHg রয়েছে, এখানে ATM রয়েছে। এই mmHg থেকে ATM যাওয়ার জন্য 750কে আগে 10 দিয়ে ভাগ করে একে আমরা সেন্টিমিটার এইচজিতে নিয়ে এলাম। এবারে 75-এর সঙ্গে আমরা 76 ভাগ করে ATM পরিবর্তন করব। নেক্সট পরবর্তী, এটা গ্রাম, এদিকে গ্রাম ঠিক রয়েছে, এর কোনো পরিবর্তন করার দরকার নেই। এদিকে সিসি মানে সেন্টিমিটার কিউব রয়েছে, এখান থেকে আমাদের লিটারে পরিবর্তন করতে হবে। কিভাবে করব?
তো আমরা এখানে 280 সিসি থেকে লিটারে পরিবর্তনের জন্য একে 100 দিয়ে ভাগ করব। ওকে, 100 নয়, 1000 দিয়ে। উপরের একটা জিরো নিচের একটা জিরো কেটে গেল, অর্থাৎ আমরা পাচ্ছি 0.28 এত লিটার। এবারে আমরা মানগুলো ধীরে ধীরে পুট করব। ডাব্লু এর মান কত? 0.324 গ্রাম ইন্টু আর এর মান কত? 0.082 litre ATM mole inverse kelvin inverse into T এর মান কত? 298 কেলভিন। নেক্সট পি এর মান কত? 75 ATM by 76 ছিল, সেটাকে আমরা উপরে লিখে নিলাম। ভি এর মান কত? 0.28 লিটার। প্রথমত আমাদের কাজগুলো হয়ে গেল। নেক্সট এখন কাটাকাটি করব। কাটাকাটির মধ্যে প্রথম স্টেপ পয়েন্টগুলোকে তুলে নিয়ে নিচে শূন্য বসিয়ে নেওয়া। প্রথমের পয়েন্ট তুলে তিনটে শূন্য বসালাম, পরবর্তী পয়েন্ট তুলে আরও তিনটে শূন্য বসালাম, আর উপরে কোনো পয়েন্ট নেই। নিচের পয়েন্ট তুলে উপরে 100 নিয়ে নিলাম। তো উপরের দুটো জিরো নিচের দুটো জিরো কেটে গেল। এবারে আমাদের পরবর্তী কাজ এককগুলোকে কাটা। এদিকের এটিএম এদিকের এটিএম কেটে গেল, এদিকের লিটার এদিকের লিটার কেটে গেল, আচ্ছা এদিকের কেলভিন ইনভার্স আর এদিকের কেলভিন কেটে গেল, আর কোনো কাটাকাটির গল্প নেই। এবারে আমাদের যে মানগুলো রয়েছে বিশেষ একটা কাটাকাটি যাচ্ছে না, তবুও একটু কাটাকাটি যেতে পারে। 2 দিয়ে দিলে 2 একে 2, 2 4 8, এদিকে 2 4 8, 2 একে 2, আর কাটাকাটি আচ্ছা আর একটা যেতে পারে। 2 দিয়ে দিলে 2 7 14, এদিকে 2 একে 2, 2 6 12, 2 দুগুণে 4, আর কোথাও কাটাকাটিটি যাচ্ছে না। তো এবারে আমরা কি করব, মানগুলোকে ক্যালকুলেশন করব। উপরে 162 into 41 into 298 into 76 by নিচে 75 ইন্টু 7, তার সঙ্গে একের পিঠে 2 4টে 0, 1 2 3 4। তো এটা আমরা এবার ক্যালকুলেশন করে দেখে নেব।
তো উপরের মানগুলোকে ক্যালকুলেশান করলে আমরা পেয়ে যাব 15042801 6। নিচেরটাকে ক্যালকুলেশান করলে 525, তার সঙ্গে 4টি শূন্য। এটা এবার ক্যালকুলেশান করলে আমরা পেয়ে যাব 28.65। ওকে, এই মানটি আসছে। তো এরপরে আমাদের এককগুলো যে থেকে গেল, এদিকের গ্রাম, তো গ্রাম দিয়ে দিলাম, আর একটি একক মোল ইনভার্স, তো মোল ইনভার্স এখানে লিখে নিলাম। এই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো আজকের টপিকের মধ্যে আমরা পার্ট ওয়ানের মধ্যে এটুকুই রেখেছিলাম, বাকি কোশ্চেনের সলিউশনগুলো আমরা পার্ট টুতে আলোচনা করব। তো এই ক্লাসের পরেই পার্ট টুটি নিয়ে শুরু করব। তোমরা সবাই এই ক্লাসটিকে ছেড়ে 1 থেকে 2 মিনিট পর তোমরা পার্ট টুতে এসে জয়েন্ট হও। আর যারা নতুন তাদের জন্য বলে দিই, এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে পার্ট 2 এর লিঙ্কটি পেয়ে যাবে। ওকে, ওখানে 2-3 মিনিট পর তোমরা ক্লিক করে পার্ট টুতে জয়েন্ট হয়ে গিও। ওকে, তাহলে পার্ট টুতে আবারও আলোচনাটি কন্টিনিউ করছি, পার্ট ওয়ানটি এখানে সমাপ্ত করলাম।